নমস্কার বন্ধুরা, আমি প্রান্তিকা দে, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সকাল সকাল উঠে আগে বাসি কাজ সেরে পুজো সে পুজো দিয়ে নিলাম। পুজো দিয়ে মা লক্ষ্মীকে এখানে পুজো দিলাম, ভোলে বাবাকে পুজো দিলাম, আর অনেক ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে টাজিয়ে পুজো দিয়ে নিলাম। তারপরে চলে এলাম, চা করে আমিও খেলাম, শাশুড়ি মাকেও দিয়ে নিলাম। চা খাওয়া শেষ করে ব্রেকফাস্টে চলে এসেছি। এখানে ব্রেকফাস্ট করে সবাইকে দিলাম আর নিজেও খেলাম। শীতের বেলা খুব তাড়াতাড়ি চলে যায়, কোন দিক দিয়ে বেলা চলে যায় টেরই পাই না।
রান্নাবান্না শেষ করে লাঞ্চের প্লেট সাজিয়েছিলাম, সেটারই ভিডিও করেছিলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। লাঞ্চ কমপ্লিট করে তারপরে একটু মোবাইলে কাজকর্ম সেরে নিলাম, আর তারপরে একটু চলে এলাম একদম সন্ধ্যের টিফিনে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এখানে ছোলা সেদ্ধ, ছোলা, টমেটো, পেঁয়াজ আর শসা, আর কোনো কিছু নেই।
দেখুন দুষ্টুমি শিরোমণি এখন খেলছে। এখন দুষ্টুমি, শুধু দুষ্টুমির খেলা চলছে। একটু আগে চিকেন সাটে খেয়েছে, এখন খেলা চলছে। লাফানো শেখাস না, এমনি ঘোরা, এমনি তো লাফায়। বাস ধরে ফেলেছে। ও এগুলো করতে খুব মজা পায়, খুব মজা পায় দুষ্টুমি করতে, একদম একদম দুষ্টুমি। ও তুই উঁচু দিয়ে তুলছিস, ও লাফিয়ে উঠছে। তুই নিচে দিয়ে কর, ও যেন না লাফায়। এই যে, এই মুখের মধ্যে লাফ মেরে উঠবে তোর। তুই হিংস্র বানিয়ে ফেলছিস ওকে।
বেগুন ভাজা চলছে এখন, বেগুন ভাজছি, বেগুন ভাজা আর রুটি, রুটি দিয়ে খাওয়া হবে, তার জন্য বেগুন ভাজা।
এখন অনেকটা রাত, কিন্তু কারোর ডিনার এখনও হয়নি, শুধু লিওর ডিনার হয়েছে, আর এখনও কাউকে ডিনার দিইনি। বেগুন ভাজা করেছি, অল্প তেল দিয়ে বেগুন ভাজা করেছি। যদিও অল্প তেলে বেগুন ভাজা একদমই যায় না, তাও চেষ্টা করেছি আর কি। তো রুটি করেছি। তো এখন সবাইকে ডিনার দেবো, সবাই ডিনার করবে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে নেক্সট একটা ব্লগে।